দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো। বাড়ির না দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো। ঢোল বাজে কাঁসা বাজে গো ও দাইমা আরো বাজে বাঁশি গো আমার দাইমা দাইমা গো। বাজাইতে বা যাইতে বাঁশি গো ও দাইমা আসে মোদের বাড়ি গো আমার দাইমা দাইমা গো।
শোনো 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 রূপান গো, ও রূপান বলি যে তু বাহার গো, শোনো রূপান রূপান গো। রাজার ঘরে সওয়াল হইছে গো, ও রূপান তাহার মুখে ছিলি গো, শুনো রূপান রূপান গো। রাজার ঘরে ছেলে হইছে গো, ও রূপান তাহার বাদ বাজে গো শুনো রূপবান রূপবান গো।
বাসার ঘরে ছেলে হইছে গো, ও দাইমা আমি যাব দেখতে গো আমার দাইমা দাইমা গো।
রাজার ঘরে ছেলে হইছে গো, ও রূপবান তোমার দেখতে মানা গো শুনো রূপবান রূপবান গো।
বলি ও রাব্বান, রাব্বান কি বাড়ি আছো না? বলি ও রাব্বান,
আরে ওই কেডা?
এই আমি দাদু, দাদু।
দাদু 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 আবার কি?
হ্যাঁ, এই তুমি কেডা?
আমি রূপবানের গাইমা।
ও রূপবানের বাড়ির গাইমা।
আরে দূর গাইমা না, দাই দাইমা।
ওই লো, ওই গাইমা আর দাইমা একই কথা।
ও
তা তোমরা কেমন আছেন?
বালাই আছি। তা তুমি কে লেগাইছো হেইডা কও।
হ্যাঁ, এই যে আমি কে লাগাইছি, মনে করো এই যে রূপবানের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
হ্যাঁ রূপবান দাদু আইছে।
দাদু।
বলো।
হ্যাঁ বসো বসো বসো।
এই আমি ভুইরা মনে আমার নগে তুমি মস্কারা করো,
এই তোমার এই যে জানলা খুইলা গেছে গা।
জানলা খুলবো না, ঠেলা দিছ কি? দেখা যে মানজার হার একটা ভাঙ্গে গেছে গা, কামটা বেশি জুত করলা না।
আচ্ছা বহ বহ বহ।
বুইরা মাইসের নগে আসতামসা করন লাগে না, বুঝছো?
পাঁচশো টাকা ঋণ বালা বুড়া মানুষ বালা না। বহ।
এই যে শুনো,
হ্যাঁ কও।
তোমাকে রব বানে না, এই বিয়ার প্রস্তাব নিয়ে এসেছি, তা তুমি কি কও?
হ্যাঁ শোনো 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 রূপবান গো, ও রূপবান বলি যে তু মারে গো, শুনো রূপবান রূপবান গো।
দাদু আইসে ঘটক হইয়া গো, ও রূপান কবুল কর বিয়া গো, শুনো রাবান রাবান গো।
দাদু।
ও দাদু, বিয়ার ঘটক আইছ তা কার লেগে আছো হেইডা তো কইলা না,
বলো। ও এই রূপবানের বিয়ার ঘটক নিয়ে এসেছি।
কার সঙ্গে বিয়া?
ওই যে কাব্বর বাদশার ছেলে রহিম বাদশার।